নমস্কার বন্ধুরা, চলে এলাম রথযাত্রা নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা দর্শন করছেন জগন্নাথ দেবের রাজবেশ। দেখতে পাচ্ছেন আপনারা, আমি জুম করে দেখাবার চেষ্টা করছি। কে বলে জগন্নাথের হাত নেই? এই তো দেখুন, আর বলভদ্রও দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন যে জগন্নাথের হাত রয়েছে এবং স্বর্ণ হস্ত আর পদ্ম ফুল হাতে নিয়ে জগন্নাথ বলদেব অধিষ্ঠান করছেন। কি অপূর্ব সুন্দর জগন্নাথ দেবের রাজবেশ, আপনারা দর্শন করুন আর ভগবানের কাছে নিজেদের ইচ্ছেগুলো জানান, জগন্নাথ দেব পূরণ করবেন। আর এই দেখুন ইস্কনের প্রতিষ্ঠাতা গুরুদেব প্রভুপাদ শীল মহারাজ, তো আপনারা দর্শন করুন। ইনি ইস্কনের মূল প্রতিষ্ঠাতা, আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন। আর এই সাইডে দেখুন তুলসী মহারানী, তুলসী মহারানীকে কি সুন্দরভাবে কাপড় দিয়ে সুন্দর করে রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখুন সকলে ক্যামেরা বন্দি করছে, জগন্নাথ দেবের রাজবেশ দর্শন করছে।